হ্যাঁ রে, একটা রেস্তোরাঁয় খেতে গিয়েছি, রেস্তোরাঁর নামই হচ্ছে কালাভুনা। এরকম কালাভুনা, লালভুনা, মেজজান এইসব রেস্টুরেন্ট কিন্তু নর্মালি একটু কেমন জানি নোংরা টাইপের হয়, মানে ভেতরে এমবিয়েন্স টেমবিয়েন্স অত ভালো লাগে না, মানে ভাতডাল রেস্টুরেন্ট টাইপের আর কি। হ্যাঁ হ্যাঁ, তোমাদের ওদিকে কেমন সেটা আমি জানি না, আমি আমাদের উত্তরার কথা বললাম আর কি। কিন্তু এই রেস্তোরাঁর এমবিয়েন্স কিন্তু বেশ চমৎকার, মানে বসেই একটা ফিল পাওয়া যায়। হ্যাঁ, ওই কালাভুনা খাওয়ার জন্যই গিয়েছিলাম, কিন্তু সেই রেস্তোরাঁর ভিতরের এমবিয়েন্স দেখে এটাই চলে এসেছি। আচ্ছা যাই হোক, এখানের মধ্যে মাটন লেগ রোস্ট নিয়েছি, সেই ওদের বিখ্যাত কালাভুনা, আর হচ্ছে গিয়ে ওদের বিখ্যাত হচ্ছে চনার ডাল। হ্যাঁ, এই আইটেমগুলা যদিও হচ্ছে গিয়ে চিটাগংবাসী হচ্ছে নিজেদের নামে পেটেন্ট করিয়ে নিয়েছে, কিন্তু কালাভুনার উৎপত্তি নাকি আবার রাজশাহীতে হয়েছে। তো রাজশাহী একদিকে আর চিটাগং আরেকদিকে, এরা মারামারি করতে থাক, আর আমরা ঢাকাবাসী যদি হচ্ছে গিয়ে গরুর মাংস চুলায় চাপিয়ে যদি হচ্ছে গিয়ে ভুলে যাই, তাহলে অটোমেটিকভাবে কালাভুনা হয়ে যায়। হ্যাঁ, সেটাও একটা ঢাকাবাসীর রেসিপি, তাদের আবিষ্কার। হ্যাঁ, তো আসলে এই যুদ্ধ কখনোই থামবে না যে কালাভুনা কাদের, লাল ভুনা কাদের, আর আমরা হচ্ছে কি খালি খাবো। খেতে যদি ভালো লাগে তাহলেই হলো। রেস্টুরেন্টের নামই যেহেতু হচ্ছে কালাভুনা, তো ওদের তো কালাভুনাটা হচ্ছে কি একটু মজাদার হওয়া উচিত, তাই না? তা না হলে তো রেস্টুরেন্টই চলবে না। হ্যাঁ, এইখানকার এই মাংসগুলোকে একদম কালা ভুনো বলতে যেটা বোঝায়, একদম কাবাবের মতো করে ফেলেছে। হ্যাঁ, একদম ঝুরঝুরে মাংস হয়ে যাওয়া ঠিক আগ মুহূর্তে যেরকম হবে সেরকম, খেতে কিন্তু খারাপ না। প্রথমে যখনই হচ্ছে এখানে বসেছিলাম, এক রাশ খিদা নিয়ে এসেছে বসেছি, খাবার সার্ভ করতে একটু দেরি করেছে, কারণ ওরা আবার খাবার দাবার গরম করে তারপর আবার দেয়। একসাথে রান্না করে তো মনে হয় না কি করে কে জানে। তখনই একটু মেজাজটা চড়ে গিয়েছিল, মনে করেছিলাম যে একটা ভালো রকমের বাস দিই, হ্যাঁ, ওদের সব হচ্ছে গিয়ে ইয়ে টিয়ে নিয়ে। পরে দেখলাম না, রান্নাবান্না ভালোই, রান্না যদি ভালো হয় তাহলে তো কোনো রেস্টুরেন্টকে বাস দেওয়া যায় না, তাই না? আর এই যে মাটন লেগ রোস্টটা দেখছো, এটা দাম কিন্তু 490 টাকা, মানে 500 টাকার একটা লেগ রোস্ট বলতে যেটা বোঝায়। তো লেগ রোস্টের মানে আমি হচ্ছে গিয়ে চরম রকমের ফ্যান হচ্ছে স্টারের লেগ রোস্ট, সেটাকে আমি ইউনিট ধরে অন্য সব লেগ রোস্টকে হচ্ছে মার্কিং করি। তো প্রথমেই 500 টাকা হিসেবে আমার কাছে লেগ রোস্টটার সাইজ কিন্তু বেশ ছোট মনে হয়েছে, কিন্তু এইটা লেগ রোস্ট বলতে যেটা বোঝায় মানে হচ্ছে গিয়ে গ্রেভি টেভিও থাকবে, সাথে হচ্ছে গিয়ে মাটনের একটা লেগ তো দিয়েছেই। হ্যাঁ, তারা এই একটা জিনিসই বারবার বলেছে যে স্যার আমরা দিনেরটা দিনে রান্না করি, আর যাই হোক আপনাকে ফ্রোজেন কোনো কিছু খাওয়াচ্ছি না, একদম তাজা তাজা খাবার, এই জন্যই খাবারের স্বাদ কিন্তু ভালো। ও আরেকটা কথা, ওরা যে রাইসটা দিয়েছে এই রাইসটা নিয়ে কোনো কিছু না বললেই না, এটা হচ্ছে চিনি গুঁড়া চালের হচ্ছে গিয়ে রাইস। আর আমার সঙ্গে যারা বসেছিল তারা আবার এখানকার ফ্রাইড রাইসটা একটু চেখে দেখেছে, তাদের থেকে আমি আবার একটু ফ্রাইড রাইস নিয়ে সেইখান থেকে হচ্ছে গিয়ে একটু এই মাটন লেগ রোস্ট দিয়ে হচ্ছে খেয়ে দেখলাম কেমন লাগে। না, ব্যাপারটা খারাপ না, ওদের ফ্রাইড রাইসটা হচ্ছে গিয়ে একদম বাটার দিয়ে হচ্ছে ঝরঝরে করে হচ্ছে গিয়ে রান্না। খাবার দাবার মোটামুটি, হ্যাঁ, একজন হিসাবে হচ্ছে গিয়ে মানে একজনের খাবারের দাম হিসাবে একটু আমার কাছে এক্সপেন্সিভই মনে হয়েছে, কিন্তু এখানে তোমরা চাইলে কিন্তু খেতে পারো, মানে খেয়ে ডিজার্টেড হবে না, এতটুকু বলতে পারি। হ্যাঁ, বিলটা একটু বেশি এসেছে, এটা পরবর্তীতে একটু মন খারাপ হয়েছে, কিন্তু খেয়েছি ভালো।